আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধি লড়াই অনুষ্ঠানটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। পুরো ভিডিও জুড়েই সাথে আছি রাসেল রানা। দর্শক শ্রোতা, পেয়ে গেছি তিনজন নতুন প্রতিযোগী, পরিচয় নেব তাদের। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন।
আপনি কি করেন?
এই পড়াশোনা করি।
পড়াশোনা করেন।
হুম।
আর আপু আপনার নাম?
লামিয়া আক্তার লামহা।
লামিয়া আক্তার লামহা, আপনি কি করেন?
হুম, পড়াশোনা করি।
আর এক আপু আছে, আপনি?
বলো, নাম বলো।
আপনার নাম?
শরীফা।
শরীফা, আপনি কি করেন? গৃহিণী?
হুম।
হুম।
দেখলেই বোঝা যাইতেছে গৃহিণী। আচ্ছা, আমি আপনাদেরকে আমার বুদ্ধিলড়াইয়ের নিয়মটা একটু বলি। আমার বুদ্ধিলড়াইয়ের পক্ষ থেকে আপনাদের জন্য তিনটি প্রশ্ন থাকবে। তার আগে যে দুটা বাবু আছে, এটা আপনার কি হয়? আপুর ছেলে হয়তো বা, না?
হুম।
হুম।
ঠিক আছে, আপনাদের জন্য তিনটি প্রশ্ন থাকবে। তিনটির ভিতরে যদি দুটির উত্তর সঠিক দিতে পারেন তবে আপনাদের জন্য ছোট্ট একটি গিফট থাকবে।
হুম।
প্রস্তুত আছেন আপনারা?
জি।
ইনশাল্লাহ।
আচ্ছা, কতটুকু প্রস্তুত আছেন?
আশি 80% 100-র
ইনশাল্লাহ।
পুরোপুরি?
মধ্যে। হ্যাঁ, সমস্যা নাই।
হুম।
আচ্ছা ঠিক আছে। ফার্স্ট প্রশ্ন, কোন জিনিস আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু না খেয়ে ফেলে দিই?
নাও।
এটার উত্তর কি?
এটার উত্তর হচ্ছে তেজপাতা।
তেজপাতা।
হুম।
তেজপাতাটা কেন হলো একটু বুঝিয়ে দিবেন আর কি।
তেজপাতাটা দিলে মানে তরকারিটা এমনি অনেক একটু বাসনা আসে বা কোনো রকম ইয়া আসে।
কিন্তু তেজপাতা আমরা খাই না,
কিন্তু ওটা খাওয়া যায় না।
না, কিন্তু এটা খাওয়া যায় না।
হুম।
খাওয়া যায় না বা আমরা খাই না।
কিন্তু হুম।
জি।
আচ্ছা, প্রথম প্রশ্নের উত্তর সঠিক। যাচ্ছি সেকেন্ড প্রশ্নে। এমন কোন জিনিস 1 কেজি লোহা তুলতে পারে কিন্তু 100 গ্রাম তুলা তুলতে পারে না? এটা কি হবে?
এটা
চুম্বক।
চুম্বক। চুম্বক কিভাবে?
কারণ লোহা চুম্বক মানে আকর্ষণ হয়, কিন্তু তুলা আকর্ষণ হয় না, এই জন্য।
চুম্বক লোহা উঠাইতে পারে, আর তুলা আকর্ষণ করে না। আচ্ছা, দুইটার ভিতরে দুইটার উত্তরই সঠিক। যাচ্ছি 3 নাম্বার প্রশ্নে। এটা একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনারা কিন্তু তিনটার ভিতরে দুইটা অলরেডি উত্তর দিয়ে দিচ্ছেন, তার মানে আপনারা আজকে আমার বিজয়ী।
হুম।
হুম।
তবে আমাদের রুলসের ভিতরে তিনটা প্রশ্ন করার নিয়ম, যার কারণে এটা করছি। এটা করলেও আপনারা পারলেও বিজয়ী, না পারলেও বিজয়ী। ওকে, তারপরে ট্রাই করবেন যাতে তিনটার ভিতরে তিনটাই উত্তর দিতে পারেন। তিনজন একটু মনোযোগ সহকারে শুনবেন। মনে করেন আপনি একটি অন্ধকার ঘরে প্রবেশ করছেন, একটি অন্ধকার রুম।
হুম।
তো গিয়ে দেখলেন সেখানে দুটি বোন আছে।
যাও যাও।
ভাই এক দাও।
হুম।
প্রথম বোন সেলাই মেশিনে সুতা পরাচ্ছে আর দ্বিতীয় বোন শুয়ে সুতা পরাচ্ছে। ওই রুমের ভিতরে চোখের পাওয়ার কার বেশি?
দুজনের সমান।
না, একজনের বেশি বলতে হবে। চোখের পাওয়ারটা কার বেশি?
ওইখানে তো সূর্যের আলো পৌঁছাইবো তাহলে।
না না, ওখানে রুমটা অন্ধকার।
রুমটা অন্ধকার। তাহলে ওই জায়গায় কেমনে কি সুইচ লাগাইবো?
মানে যে সুই লাগাইব তার বেশি।
সম্ভব না, কিন্তু একজনের চোখের পাওয়ার বেশি আছে ওখানে, সেটা কে?
তাহলে যে সুইচ লাগাচ্ছে,
সে। এটা কিন্তু হয় নাই।
কিন্তু ওইখানে ওইখানে তো
একজন শুয়ে সুতা পরাচ্ছে, একজন সেলাই মেশিনে সুতা পরাচ্ছে, চোখের পাওয়ারটা কার বেশি?
সেলাই মেশিন
এটা কিন্তু আপনি আর কি ইচ্ছা মতোই বলতেছেন, না বুঝে বলতেছেন। একটু বুঝলে কিন্তু অ্যান্সারটা অন্যরকম হয়।
কি হতে পারে?
লাইক
একটু ভাবেন, প্রথম থেকে আমি কি কি বলছিলাম একটু খেয়াল করেন। আর প্রশ্নে প্রথমে যেতে হবে একদম, যদি অ্যান্সার দিতে চান।
একটু।
আচ্ছা, আবার একটু কি প্রশ্নটা করতে পারেন?
প্রশ্নটা করতে পারি, তবে এটা লাস্ট। আপনি একটি অন্ধকার ঘরে প্রবেশ করলেন, গিয়ে দেখলেন দুটি বোন আছে।
হুম।
প্রথম বোন সুই সুতা পরাচ্ছে আর দ্বিতীয় বোন সেলাই মেশিনে সুতা পরাচ্ছে। চোখের পাওয়ার কার বেশি ওই রুমের ভিতরে?
সেলাই মেশিন।
না, আর সময় দিতে পারছি না। ধন্যবাদ আপনাদেরকে। তিনটার ভিতরে দুটির অ্যান্সার সঠিক, আপনারা আমার আজকের বিজয়ী। আপনাদের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট একটি গিফট, এটা আপনাদের জন্য। আচ্ছা, কেমন লাগলো আমাদের?
Thank you. জি, খুব ভালো লাগলো আপনাদের ইয়া।
খুব ভালো লাগলো, খুব মজার।
আচ্ছা, আমি আপনাদের লাস্টের অ্যান্সারটা দিয়ে দিচ্ছি, তবে ক্যামেরার সামনে না, একটু বিদায় নিয়ে নিই। যারা ভিডিওটি দেখলেন সকলকে জানাচ্ছি ধন্যবাদ। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগিতা নিয়ে। আসসালামু আলাইকুম।